হ্যালো বন্ধুরা, দেখুন আমি যে জিনিসটা দেখাচ্ছি সেটা গ্রামের প্রত্যেককেই জানে, কিন্তু শহরে জিনিসটা জানলেও এই গাছটা জানে না হয়তো। তাই আমি গাছটাকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এই গাছটা কত সুন্দর, ফুলগুলো তো ফুটেইছে। আর যারা যেই জিনিসটা জানে না সেই গাছগুলো দেখলে অবাক হয়ে যাবে। এই যে এত সুন্দর গাছ, কি জিনিসটা, সেই জিনিসটা আমি দেখাই। সেটা হচ্ছে শিম গাছ। সেই শিম গাছ আমি আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন, শিম তো শহর বাজারে খায়, আর এইগুলো এই কত সুন্দর, এইগুলো হচ্ছে বাঁধাকপি, ফুলকপি। আর এখানে আছে লম্বা লম্বা বেগুন গাছ, লম্বা লম্বা বেগুন ধরবে আর কি। এই যে কালো কালো বেগুন আছে, সাদা সাদা সব রকমের বেগুন আছে, বেগুন গাছ। আর এইগুলো হলো যে কচুগুলো খাওয়া হয় সেই কচু গাছ। আর এই যে কত বেগুন ধরে আছে গাছে। আর এখানে আছে লঙ্কা গাছ, সূর্যমুখী লঙ্কা, ধানি লঙ্কা। আর এইগুলো ফুলগুলি কত সুন্দর লাগছে। এই ফুলগুলি হলো মূলো ফুল। মূলো গাছগুলো বড় হয়ে গেছে, তাই মূলোর ফুল ফুটে গেছে। কত সুন্দর লাগছে। এই শহর বাজারে পাবে, কত সুন্দর ফুলগুলি ফুটে আছে, কিন্তু এইগুলো হচ্ছে মূলো গাছের ফুল। তাই এগুলো দেখিয়ে দিলাম, কত সুন্দর ফুল।